মুর্শিদের উপদেশ বাণী। ১ নাম্বার, মুর্শিদের চরিত্রে চরিত্র গঠন করো, তবে মুক্তি ও শান্তি। ২ নম্বর, সাবধান, নামাজ কাজা করিও না এবং নফল নামাজ পড়িতে ভুলিবে না, কারণ একমাত্র নামাজি মমিন ব্যক্তিকে বিশ্ব আত্মার সহিত সাক্ষাৎ দান করেন। ৩ নম্বর, মুর্দা দিল জিন্দা করার একমাত্র মহা ঔষধ আল্লাহ পাক জাতের জিকির এবং কামেল পীরের রুহানি ফায়েজ। মুর্দা দিল জিন্দা হলে সেই দিলে আল্লাহ ও রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফায়েজ আসিতে থাকে। তখন মানুষ হুজুরি দিলে আল্লাহর ইবাদত করিতে সক্ষম হন। ৪ নম্বর, প্রতি নিঃশ্বাসে আপন খেয়ালকে কাল্পের মধ্যে ডুবিয়া রাখিবে। খেয়াল হারা হইলে শয়তান তোমাকে সকল মন্দ কাজে আহ্বান করিবে, এতে ঈমান রক্ষা করা কঠিন হয়ে পড়িবে। মৃত্যুর সময় বেঈমান হয়ে মারা যাওয়ার ভয় থাকিবে। ৫ নম্বর, জানিয়া রাখো, আহলে সুন্নাতওয়ালা জামাত ব্যতীত বাকি সকল ফেরকা বাতিল বলিয়া গণ্য হয়েছে। বাতিল ফেরকা গ্রহণ করিয়া আমল করিলে ঈমান হারা মুনাফেক ও ফাসেক হয়ে মরিতে হইবে, এতে কোনো সন্দেহ নেই। ৬ নাম্বার, নামাজ দাঁড়াইয়া আপন খেয়ালকে কাল্পের মধ্যে ডুবিয়া রাখিবে। নামাজের মধ্যে মন যদি অন্যত্র চলিয়া যায় তবে নামাজ ফাসেক হইয়া যায়। এই নামাজ শত বছর পড়িয়াও আল্লাহ পাকের দিদার পাইবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরি দিলে নামাজ আদায় করিতে বলিয়াছেন। ৭ নম্বর, কাল্বকে সকল সময় পাক ও জিন্দা রাখিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল্পের পবিত্রতার উপর দেহের পবিত্রতা নির্ভর করে। কাল্প অপবিত্র হলে দেহ অপবিত্র হয়। কাল্প আল্লাহ তাআলার রহস্যর মহাসমুদ্র। একজন মমিন ব্যক্তি আল্লাহ পাকের সকল নিদর্শনের রহস্য কাল্পের মধ্যে পেয়ে থাকে। তখন সে সকল কাজে আল্লাহ তাআলার ইচ্ছার উপর রাজি খুশি থাকে। ৮ নম্বর, আল্লাহকে চেনার পথে বহু দুঃখ কষ্ট ও লোকের নিন্দা সহ্য করিতে হয়। এতে বিচলিত হবার কিছুই নেই। ধৈর্য ও পথের মূল বাহন।
9 নম্বর, মারুফতের প্রথম সোপান শরীয়ত। শরীয়তের পুরাপুরি অনুসরণ না করা পর্যন্ত মারুফত তার নিকট হাস্যকর ব্যাপার। এই মিথ্যা মারুফতের পথ তাকে জাহান্নামে নিয়ে যায়। 10 নম্বর, যদি পূর্ণাঙ্গ মুসলমান হতে চাও তবে শরীয়তের যাবতীয় আইন কানুন মানিয়া চলো, তবেই মারুফতের দরজা তোমার কাছে খুলিয়া যাবে। জানিয়া রাখো, যে ইমাম বায়াত বিশ্বাস করে না এবং এখন পর্যন্ত বায়াত কোনো কামেল অলির হাতে হয় নাই, তাহাকে তোমরা ইমাম নিযুক্ত করিবে না। 11 নম্বর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের প্রতি ভালোবাসা প্রকৃত ইমান। যার অন্তরে রাসূল পাক সাল্লাল্লাহু সাল্লামের ভালোবাসা নেই, তার ইমানও নেই। যদি তোমরা আল্লাহ ও রাসূলের মহব্বত আপন অন্তরে সৃষ্টি করিতে চাও, তবে একজন হক্কানি মুর্শিদের তালাশ করো। তার মহব্বতে বলে তোমরা অন্তরে আল্লাহ রাসূলের মহব্বত পয়দা করো। 12 নম্বর, বিশ্ব আত্মার সহিত নিজ আত্মাকে যোগ করিতে চাও তবে ছয় রিপুর দমন করো এবং সকল প্রকার অন্যায় ও অবিচার হইতে নিজেকে দূরে রাখো এবং কামেল পীরের সঙ্গ লাভ করিয়া ইসলামী শরীয়তের বিধান মতে নিজ পরিবার ও সমাজকে পরিচালনা করো। 10 নম্বর, অহংকার দিল যদি আলোকিত করিতে চাও তবে কামেল পীরের দিলে দিল মিশাও। সাবধান, পীরের অন্তরে কেহ তিল পরিমাণও দুঃখ দিও না, আল্লাহ পাক সহ্য করিবে না, এতে দুঃখ অনিবার্য। 14 নম্বর, উসিলা ছাড়া কেহ কোনো বস্তু লাভ করিতে পারে না। আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য কামেল পীরকে উসিলা করো। আল্লাহ পাক বলেন, আল্লাহকে ভয় করো এবং তাকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো। এই উসিলা হলো এই জাবানার কামেল অলি আল্লাহগণ। 15 নম্বর, কাহারও সহিত তর্ক বিতর্ক করিবে না, এতে দুর্বল হয়ে মনোবল হারাবে, সাহস জীবনে উন্নতি পথ বাধাগ্রস্ত হবে। 16 নম্বর, আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করিবে না, সারা জীবনের ইবাদত নষ্ট হইবে। 17 নম্বর, পিতা মাতার সেবা ও আত্মীয় স্বজনদের হক আদায় করিতে ভুলিবে না। এ দেহ তোমার নয়, তোমার পিতা মাতার, তাদের খুশির উপর আল্লাহ পাক খুশি হন। 18 নম্বর, ওরস শরীফ গাউসুল কুতুব, আরেফ, আবদাল, মমিন, মুক্তাকিন, সিদ্দিকিন, সালেহিন এবং তামাম পৃথিবীর সকল মুসলমানদের বিদ্রোহী আত্মার প্রতি সোয়াব রেসানির মজলিস। এই পবিত্র মজলিসে আসিয়া কেহ বেয়াদবি করিও না, এতে বিপরীত হইবে, ইমান নষ্ট হইবে। তোমরা আল্লাহকে পাওয়ার জন্য আসিয়াছ, তাই খেয়াল কলবে ডুবিয়া রাখিয়া আল্লাহকে ধ্যানে মগ্ন থাকো। 19 নম্বর, যতদিন যাবে তত মানুষ তত গায়রুল্লাহ মুখে পতিত হবে। শেষ জামানার গজব হইতে যদি বাঁচিতে চাও, তবে একজন কামেল মুর্শিদের তরিকায় আইন মাফিক জীবন চালাও। 20 নাম্বার, যে বিদ্যা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয় সেই বিদ্যা অর্জন করা প্রত্যেকটি মুসলমানের একান্ত কর্তব্য, সেটা হলো এলমে তাসওয়াফ। 21 নাম্বার, দিবা ভাগে আছে তোমার কর্মব্যস্ততা, আর রাতের শেষ ভাগে আল্লাহর পাকের এবাদতে মগ্ন হও। নফল নামাজ, জিকির ও দরুদ শরীফের নিজেকে বিলীন করে দাও। শেষ রাতের এবাদত আল্লাহ তাআলার কাছে অধিক গ্রহণযোগ্য। 22 নম্বর, অন্যর দ্বারা নিজের নফসের চিকিৎসা হয় না, ইহার চিকিৎসা নিজেকেই করতে হয়। পীরের নির্দেশ অনুযায়ী মুরাকাবা, মুশাহাদা ও কঠিন রিয়াজত দ্বারা নফসকে সংশোধন করতে হয়। 23 নম্বর, নিজেকে যদি নিজে চিনে নাও তবে আল্লাহ চেনা সহজ। নিজেকে নিজে চিনতে হলে কামেল পীরের সাহায্যের প্রয়োজন। মুর্শিদ কেবলার দরবারে প্রত্যেকটি অনুষ্ঠানে যোগদান করার জন্য যথাসাধ্য চেষ্টা করিবে, এতে যথেষ্ট পরিমাণ শিক্ষা লাভ করিবে, দিলের হালত বৃদ্ধি হয়ে পাইবে এবং সকল প্রকার বিপদ আপদ হইতে রক্ষা পাবে। 24 নম্বর, দান ব্যক্তির জীবনে মান সম্মান ও ধন সম্পদ বৃদ্ধি করে। নিয়ত করিয়া দান করিলে ব্যক্তির আপদ বিপদ, দুঃখ, দারিদ্র, রোগ হইতে মুক্তি পায়। 25 নম্বর, তওবা আল্লাহ পাকের কাছে অতি প্রিয়। মহাপাপী তওবা পড়িয়ে আল্লাহর দরবারে পবিত্রতান পেয়ে মহামানব হয়। তওবা ব্যতীত দোয়া কবুল হয় না। 26 নম্বর, হে মুসলমানগণ, পীর কেবলা যোগ্যতা দেখিয়া বায়াত গ্রহণ করিবে, তাছাড়া ডুবিয়া মরার ভয় আছে। পীরের যোগ্যতা কোরআন, হাদিস, এজমা, কিয়াস, মান্তেক, সালাত, জিকির, হজ, জাকাত, সাদকা, তওবা, তাওয়াক্কুল, অনুতপ্ত, শুকর, সবর, ইখলাস, ইয়াকিন, ইমান, শরীয়ত, তরিকত, হাকিকত, মারুফত, মুরাকাবা, মুশাহাদা, ফানাফিল্লা, বাকাবিল্লা এত স্তর পাশ করার পর একজন কামেল মুর্শিদ হয়।
27 নম্বর, নিজের সমুদয় ইচ্ছা পীর কেবলার ইচ্ছার উপর অর্পণ করিবে। এতে তুমি সকল প্রকার মুসিবতের হাত হইতে রক্ষা পাবে এবং পূর্ণাঙ্গ ইমানদার হয়ে দুনিয়া হইতে বিদায় গ্রহণ করিবেন।